গুফতে মুসা বখুদা দর কুহে তুর, গুফতে মুসা বখুদা দর কুহে তুর, গুফতে আহমদ বখুদা দর আরশে নূর, গুফতে মুসা রব্বি আরনি আই খুদা, গুফতে খুদা লাম তারানি আই মুসা।
গুফতে মুসা বখুদা দর কুহে তুর, গুফতে মুসা বখুদা দর কুহে তুর, গুফতে আহমদ বখুদা দর আরশে গুফতে মুসা রব্বি আরনি আই খুদা, গুফতে খুদা লাম তারানি আই মুসা।
কন্নাল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে কথা বলতেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে কথা বলতেন।
এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, মালিক রে, আমি যেদিন জান্নাতে যাব তখন আমার প্রতিবেশী কে হবে?
এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, মালিক রে, আমি যেদিন জান্নাতে যাব তখন আমার প্রতিবেশী কে হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দিল, ও পয়গম্বর মুসা, তুমি যেদিন জান্নাতে যাবে তখন তোমার প্রতিবেশী হবে একজন কসাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিল, ও পয়গম্বর মুসা, জান্নাতে যাবে তখন তোমার প্রতিবেশী হবে একজন কসাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেল।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়ে গেল।
আল্লাহ কয় কি, দুনিয়াতে এত মানুষ থাকতে কসাই আমার সঙ্গে জান্নাতি হবে, আমার প্রতিবেশী কসাই হবে।
আল্লাহ কয় কি, দুনিয়াতে এত মানুষ থাকতে কসাই আমার সঙ্গে জান্নাতি হবে, আমার প্রতিবেশী কসাই হবে।
এই কসাই লোকটাই এমন কি আমল করে যে আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া আমার মতো পয়গম্বর মুসার সঙ্গে প্রতিবেশী বানায়া দিবে।
এই কসাই লোকটা এমন কি আমল করে যে আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া আমার মতো পয়গম্বর মুসার সঙ্গে প্রতিবেশী বানায়া দিবে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের মধ্যে যখন এই কথা উদয় হচ্ছে, আল্লাহ জানেন কি জানেন না?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের মধ্যে যখন এই কথা উদয় হচ্ছে, আল্লাহ জানেন কি জানেন না?
আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, ইন্নাল্লাহা সামিউম বাসীর।
আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, ইন্নাল্লাহা সামিউন বাসীর।
আল্লাহ জানেন, আল্লাহ খবর রাখেন, আল্লাহ দেখেন, আল্লাহ শুনেন, ঠিক কিনা?
আল্লাহ জানেন, আল্লাহ খবর রাখেন, আল্লাহ দেখেন, আল্লাহ শুনেন, ঠিক কিনা?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জানায়া দিল, ও পয়গম্বর মুসা, আমি তোমাকে বললাম তোমার প্রতিবেশী হবে অমুক কসাই, তোমার আশ্চর্য লাগতেছে, যাও রে মুসা, তোমার নিজের চৌকে গিয়ে দেখে আসো।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জানায়া দিল, আমি তোমাকে বললাম তোমার প্রতিবেশী হবে অমুক কসাই, তোমার আশ্চর্য লাগতেছে, যাও রে মুসা, তোমার নিজের চোখে গিয়ে দেখে আসো।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাজারে চলে গেল, গিয়ে দেখে কসাই গোশত বিক্রি করে, আল্লাহ পাকের তাসবিহ পাঠ করে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাজারে চলে গেল, গিয়ে দেখে কসাই গোশত বিক্রি করে, আল্লাহ পাকের তাসবিহ পাঠ করে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করতে লাগলো, তার মধ্যে একটা ভালো গুণ পাওয়া গেল।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতে লাগলো, তার মধ্যে একটা ভালো গুণ পাওয়া গেল।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে লাগলেন, সে যখন গোশত বিক্রি করে, বিক্রি করার পর বাকি সময়টা আল্লাহর তাসবিহ পাঠ করে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে লাগলেন, সে যখন গোশত বিক্রি করে, বিক্রি করার পর বাকি সময়টা আল্লাহর তাসবিহ পাঠ করে।
যখন দিন শেষ হয়ে গেল, রাত্র যখন শুরু হয়ে যাচ্ছে, সন্ধ্যা যখন হয়ে যাচ্ছে, সে বাড়ির দিকে রওনা হয়ে যাবে।
শেষ হয়ে গেল, রাত্র যখন শুরু হয়ে যাচ্ছে, সন্ধ্যা যখন হয়ে যাচ্ছে, সে বাড়ির দিকে রওনা হয়ে যাবে।
এমন সময় এক টুকরা গোশত একটা থলের ভিতরে নিয়ে নিল।
এমন সময় এক টুকরা একটা থলের ভিতরে নিয়ে নিল।
এবার সে বাড়ির দিকে রওনা হয়ে যাবে।
এবার সে বাড়ির দিকে রওনা হয়ে যাবে।
এমন সময় পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটাকে ডাক দিয়ে বলল, ভাই রে, আমি একজন মুসাফির, আমার বাড়ি বহুদূর, আমি আজকে যাওয়ার মতো এমন সময় আমার বাড়িতে নাই।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটাকে ডাক দিয়ে বলল, ভাই রে, একজন মুসাফির, আমার বাড়ি বহুদূর, আমি আজকে যাওয়ার মতো এমন সময় আমার বাড়িতে নাই, আমি চাই আপনার বাড়ির মেহমান হইতে, আপনি কি আমাকে মেহমানদারি করবেন?
আমি চাই আপনার বাড়ির মেহমান হইতে, আপনি কি আমাকে মেহমানদারি করবেন? এমন সময় লোকটা বলতে লাগলো, ভাই রে,
এমন সময় লোকটা বলতে লাগলো, ভাই রে,
মেহমানদারি করা তো সকল নবীদের সুন্নাত।
মেহমানদারি করা সকল নবীদের সুন্নাত।
আপনি যদি আমার মেহমান হইতে চান, আমি মেজমান হইতে রাজি।
আপনি যদি আমার মেহমান হইতে চান, আমি মেহমান হইতে রাজি।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলো, আরেকটা ভালো গুণ পাওয়া গেল।
মুসা আলাইহিস সালাম চিন্তা করলো, আরেকটা ভালো গুণ পাওয়া গেল।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেল।
এবার মুসা আলাইহিস সালাম বাড়ির দিকে রওনা হয়ে গেল।
যেই মুহূর্তে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, বাইরে আমি তো একজন মুসাফির।
যেই মুসা আলাইহিস সালাম বলল, বাইরে মুসাফির,
আল্লাহর নবী বিশ্ব নবী হাদিসে পাকের মধ্যে বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে।
হাদিসে পাকের মধ্যে বলেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে।
কয় ব্যক্তি?
কয় ব্যক্তি?
আরো জোরে, ওই সেনারি কয় ব্যক্তি?
আরো জোরে। ওই
তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে।
ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে।
এক ব্যক্তি হলো পিতা মাতা।
এক ব্যক্তি হলো পিতা মাতা।
পিতা মাতা যখন সন্তানের জন্য দোয়া করে, আল্লাহর নবী বলেন ওই পিতা মাতার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না।
পিতা মাতা যখন সন্তানের জন্য দোয়া করে, আল্লাহর নবী বলেন পিতা মাতার মাঝে আর আল্লাহর মাঝে
জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর ব্যক্তি হলো মজলুম।
ব্যক্তি হলো মজলুম।
কোন ব্যক্তি যদি অন্যায়ভাবে কারো উপর জুলুম করে, ওই ব্যক্তি যদি আল্লাহ পাকের কাছে হাত তুলে অথবা অন্তর দিয়ে বলে, মালিক রে আমি অসহায়, সে ক্ষমতাশীল, আমার উপর জুলুম করতেছে, আল্লাহ তুমি দেখো।
কোন ব্যক্তি যদি অন্যায়ভাবে কারো উপর জুলুম করে, ওই ব্যক্তি যদি আল্লাহ পাকের কাছে হাত তুলে অন্তর দিয়ে বলে, মালিক রে, আমি অসহায়, সে ক্ষমতাশীল, আমার উপর জুলুম করতেছে, আল্লাহ তুমি দেখো।
আল্লাহর নবী বলেন, এই ব্যক্তি বলতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করেন না।
আল্লাহর নবী বলেন, বলতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করেন না।
তৃতীয় ব্যক্তি হলো মুসাফির।
তৃতীয় ব্যক্তি হলো মুসাফির।
মুসাফির অবস্থায় যদি আল্লাহ পাকের কাছে কোনো বান্দা বান্দি দোয়া করে, আল্লাহর নবী বলেন তার দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না।
মুসাফির অবস্থায় যদি আল্লাহ পাকের কাছে কোনো বান্দা বান্দি দোয়া করে, বলেন তার দোয়ার কোনো পর্দা থাকে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলতেছিলেন, বাইরে আমি একজন মুসাফির, আমার বাড়ি বহুদূর, এমন সময় লোকটা বলতে লাগলো, ভাই মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে।
মুসা আলাইহিস সালাম যখন বলতেছিলেন, আমি একজন মুসাফির, আমার এমন সময় বলতে লাগলো, মুসাফির, মুসাফিরের কবুল করে।
ও মুসাফির ভাই, আমার বাবা দুনিয়াতে নাই।
ও মুসাফির ভাই, আমার বাবা দুনিয়াতে নাই।
ও মুসাফির ভাই, আমি চাই আপনাকে নিয়ে আমার বাবার জন্য দোয়া করতাম।
ও মুসাফির ভাই, আমি চাই আপনাকে নিয়ে আমার বাবার জন্য
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম মনে মনে চিন্তা করতে লাগলো, আরেকটা ভালো গুণ তার মাঝে পাওয়া গেছে।
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতে লাগলো, আরেকটা ভালো তার মাঝে পাওয়া গেছে।
তাহলে কয়টা হইছে?
তাহলে কয়টা হয়েছে?
তিনটা।
তিনটা।
এবার বাড়ির দিকে চলে গেল।
এবার দিকে চলে গেল,
বাড়িতে চলে গিয়া লোকটা বলতে লাগলো, ও ভাই মুসাফির, আপনি আমার বাংলা ঘরে বসেন।
বাড়িতে চলে গিয়া বলতে লাগলো, ও ভাই মুসাফির, আপনি আমার বাংলা ঘরে বসেন।
বিছানা করে দিল।
বিছানা করে দিল।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্রাম করতে লাগলো।
মুসা আলাইহিস সালাম বিশ্রাম করতে লাগলো।
আর তিনি তাকাইয়া তাকাইয়া দেখে কসাই লোকটা কি করে, কসাই লোকটা কি করে।
আর তিনি তাকাইয়া তাকাইয়া দেখে কসাই লোকটা কি করে, কসাই লোকটা কি করে।
এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাইয়া তাকাইয়া দেখতে লাগলেন, সে খানা পাক করতেছে।
এমন সময় মুসা আলাইহিস সালাম তাকাইয়া তাকাইয়া দেখতে লাগলেন সে খানা পাক করতেছে, খানা তৈয়ার হয়ে গেল।
খানা যখন তৈয়ার হইয়া গেল, এমন সময় এক টুকরা গোশত নিয়া সে মুখের ভিতরে ছেবাইয়া চিবাইয়া গোশত নরম করলো, নরম করিয়া মার মুখে তুলে দিতে লাগলো।
এমন সময় এক টুকরা গোশত নিয়ে মুখের ভিতরে নরম করলো, নরম করিয়া মার মুখে তুলে দিতে লাগলো।
এমন সময় মা পির পির করে যেন কি বলতেছে, এইভাবে যখন খাওয়াইতে লাগলো, খাওয়ানো যখন শেষ হয়ে গেল, এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে খাবার উপস্থিত করা হলো।
এমন সময় মা করে এইভাবে যখন খাওয়াইতে লাগলো, শেষ হয়ে গেল। এবার মুসা আলাইহিস সালামের সামনে খাবার উপস্থিত করা হলো।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তো সে চিনে না।
মুসা আলাইহিস সালাম সে চিনে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলো, বাইরে আমি ততক্ষণ পর্যন্ত তোমার কানা গ্রহণ করব না, কানা খাবো না, যতক্ষণ পর্যন্ত আমাকে একটা কথা না বলবা।
মুসা আলাইহিস সালাম বলতে লাগলো, বাইরে আমি ততক্ষণ পর্যন্ত তোমার কানা খাবো না যতক্ষণ পর্যন্ত আমাকে একটা কথা না বলবা।
এমন সময় লোকটা বলতে লাগলো, বাইরে এমন কি কথা যে কথা না বললে তুমি এত আগ্রহ নিয়ে আমার মেহমান হয়েছ, এত আগ্রহ নিয়ে আমার বাড়িতে এসেছো, এমন কি কথা না বললে তুমি আমার কানা খাইবা না।
এমন সময় লোকটা বলতে লাগলো, বাইরে এমন কথা, এই কথা না বললে তুমি এত আগ্রহ নিয়ে আমার মেহমান হয়েছ, এত আগ্রহ নিয়ে আমার বাড়িতে এসেছো, এমন কি কথা না বললে তুমি খাইবা না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমি দেখেছি তুমি একটা মহিলাকে খানা খাওয়াইছো, এই মহিলাটাকে।
মুসা আলাইহিস সালাম বলে, আমি দেখেছি তুমি একটা মহিলাকে খানা খাওয়াইছো, এই মহিলাটাকে।
এমন সময় লোকটা বলতে লাগলো, বাইরে উনি হলো আমার হতভাগিনী মা।
এমন সময় লাগলো, বাইরে উনি হলো বাগিনী মা।
এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বাইরে আমি লক্ষ্য করেছি তুমি যখন গোশতগুলা চিবাইয়া চিবাইয়া তোমার মার মুখে তুলে দিতেছিলে, এমন সময় আমি লক্ষ্য করেছি, আমি তাকায়া দেখেছি তোমার মা পীর পীর করে যেন কি বলতেছিল।
এমন সময় মুসা আলাইহিস সালাম বলে, বাইরে আমি লক্ষ্য করেছি তুমি যখন তোমার তুলে দিতেছিলে, এমন সময় আমি লক্ষ্য করেছি, আমি তাকায়া দেখেছি তোমার মা পীর করে বলতেছিল।
এই কথা যতক্ষণ পর্যন্ত না বলবা ততক্ষণ পর্যন্ত তোমার কানা গ্রহণ করব না।
এই কথা যতক্ষণ পর্যন্ত না বলবা ততক্ষণ পর্যন্ত তোমার কানা করব না।
এমন সময় লোকটা বলতে লাগলো, ভাই মুসাফির, আমার মা তিনটা দোয়া করে, আমি যখন আমার মাকে চিবাইয়া চিবাইয়া গুস্ত খাওয়াই, আমার মা তিনটা দোয়া করে, দুইটা দোয়া কবুল হয়ে গেছে, আর একটা দোয়া এখনো কবুল হয়েছে কিনা জানি না।
এমন সময় বলতে লাগলো, মুসাফির, আমার মা করে, আমি যখন আমার মাকে চিবাইয়া চিবাইয়া গুস্ত খাওয়াই, আমার মা তিনটা দোয়া করে, দুইটা দোয়া কবুল হয়ে গেছে, আর একটা দোয়া কবুল হয়েছে কিনা জানি না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলো, ভাই রে,
মুসা আলাইহিস সালাম বলতে লাগলো, ভাই রে,
কোন দুইটা দোয়া কবুল হয়েছে আর কোন দোয়াটা কবুল হয় নাই আমাকে জানায়া দাও।
কোন দুইটা দোয়া কবুল হয়েছে আর কোন
এমন সময় লোকটা বলতে লাগলো, ও ভাই মুসাফির, আমার মা যখনই আমি খানা খাওয়াই, আমার মা একটা দোয়া করে, মালিক রে, আমার সন্তানের প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেছি, মালিক রে, আমার সন্তানকে তুমি সুস্থ রাখো।
এমন সময় ও ভাই মুসাফির, আমার মা যখনই আমি খানা খাওয়াই, আমার মা একটা দোয়া করে, মালিক রে, আমার সন্তানের সন্তুষ্ট হয়ে গেছি, মালিক রে, আমার সন্তানকে তুমি
লোকটা বলতে লাগলো, আমার মা এই দোয়াটা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মার দোয়া কবুল করেছে, আমার কোনো অসুখ বিসুখ নাই।
লোকটা বলতে লাগলো, আমার দোয়া করে, আমার মার দোয়া কবুল করেছে, আমার কোনো অসুখ বিসুখ নাই।
আমার মা দ্বিতীয় নাম্বার দোয়া করে, আমার মা বলে, মালিক রে, আমার সন্তান আমাকে চিবাইয়া চিবাইয়া গুস্ত খাওয়ায়, আমার সন্তান আমাকে সুন্দর করে গোসল করায়, আমার সন্তান আমার প্রস্রাব পায়খানা পরিষ্কার করে, মালিক রে, আমি সন্তুষ্ট হয়ে গেছি আমার সন্তানের উপরে, মালিক রে, আমার সন্তানের রিজিকের মধ্যে বরকত দিয়া দাও।
আমার মা দ্বিতীয় নাম্বার দোয়া করে, আমার মা বলে, মালিক রে, আমার সন্তান আমাকে চিবাইয়া চিবাইয়া গুস্ত খাওয়ায়, আমার সন্তান আমাকে গোসল করায়, আমার সন্তান আমার পরিষ্কার করে, মালিক রে, সন্তুষ্ট হয়ে গেছে আমার সন্তানের উপরে, আমার সন্তানের রিজিকের বরকত দিয়া।
ও ভাই মুসাফির, আমার মার এই দোয়াটা আল্লাহ কবুল করেছে, আমার কোনো অভাব নাই।
করেছে, আমার কোনো অভাব নাই।
এমন সময় তৃতীয় কথাটা বলতে লাগলেন।
এমন সময় তৃতীয় কথাটা বলতে লাগলেন।
এই কসাই লোকটা বলতে লাগলেন, ও ভাই মুসাফির, তৃতীয় নম্বর কথাটা হলো আমার মা দোয়া করে, আমার মা যখন খানা খায় তখন এই দোয়াটা আল্লাহ পাকের কাছে করে আর বলে, মালিক রে, আমার সন্তানের উপর আমি সন্তুষ্ট হয়ে গেছি, আমার ওই সন্তুষ্টের কারণে আমি আল্লাহর কাছে তোমার কাছে দোয়া করতেছি।
এই কসাই লোকটা বলতে লাগলেন, ভাই মুসাফির, তৃতীয় নম্বর কথাটা হলো আমার মা দোয়া করে, আমার মা যখন খানা খায় তখন এই দোয়াটা আল্লাহ পাকের কাছে করে বলে, মালিক আমার সন্তান সন্তুষ্ট হয়ে গেছি, আমার ওই সন্তুষ্টের কারণে আমি আল্লাহর কাছে তোমার কাছে দোয়া করতেছি।
ও মালিক, জামানার পয়গম্বর মুসার সঙ্গে আমার সন্তানের জান্নাতের ব্যবস্থা করে দাও।
ও মালিক, জামানার পয়গম্বর মুসার সঙ্গে আমার সন্তানের জান্নাতের ব্যবস্থা করে দাও।
এই কথাটা যখন বলতে লাগলো, এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো।
এই কথাটা যখন বলতে লাগলো, এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো।
এমন সময় মনে মনে বলতে লাগলো, মালিক রে,
এমন সময় মনে মনে বলতে লাগলো, মালিক রে,
আমি বুঝেছি বুঝেছি তুমি কেন এই লোকটাকে আমার সঙ্গে জান্নাতে দেবে।
আমি বুঝেছি বুঝেছি কেন লোকটাকে আমার সঙ্গে জান্নাতে দেবে।
খেদমতে মা দর ফেদর কোন এখতিয়ার, তাকে বাসি দর দু আলম মুখতিয়ার। কন্যাল্লাহু আকবার। খেদমতে মা দর ফেদর কুন সুবহ শাম, তাকে বাসি দর দু আলম নেক নাম। খেদমতে মা দর ফেদর কুন এখতিয়ার, তাকে বাসি দর দু আলম বখতিয়ার। যুবক রে, তুমি যদি তোমার মা বাবার খেদমত করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তোমার ভাগ্য খুলিয়া দিবে, পরকালে তোমাকে জান্নাতের ব্যবস্থা করে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তোমার ভাগ্য দিবে, পরকালে তোমাকে জান্নাতের ব্যবস্থা করে দিবে।
এই জন্যই নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা।
নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা।
ও আমার উম্মতেরা, তোমরা শোনো, তোমার মা বাবা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম।
ও আমার শোনো, তোমার মা বাবা, মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম।
অর্থাৎ তোমার মা বাবাকে যদি খুশি করতে পারো, তোমার আল্লাহ খুশি হইয়া যাবে।
তোমার মা বাবাকে যদি খুশি করতে পারো, তোমার আল্লাহ যাবে, আর খুশি হয়ে যায় আল্লাহ তোমার জান্নাত দিয়ে দিবে।
আর যদি তোমার আল্লাহ খুশি হইয়া যায়, আল্লাহ তোমার জান্নাত দিয়ে দিবে। ও যুবক, তোমার মা বাবা যদি তোমার প্রতি অসন্তুষ্ট হইয়া যায়, তোমার মালিক অসন্তুষ্ট হইয়া যাবে।
তোমার মা বাবা যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, তোমার মালিক হইয়া যাবে, আর তোমার মালিক যদি অসন্তুষ্ট হইয়া যায়, তোমার ঠিকানা জাহান্নাম।
আর তোমার মালিক যদি অসন্তুষ্ট হইয়া যায়, তোমার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। শুধু এটাই নয়, এটাই নয়, মা বাবা যদি অসন্তুষ্ট হয় তাহলে মৃত্যুর সময় কালিমা নসিব হয় না।
এটাই নয়, এটাই নয়, মা বাবা সন্তুষ্ট হয় তাহলে কালী হয় না।
হাদিসে পাকের মধ্যে আসছে, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন জলিল কদর সাহাবী।
একজন সাহাবী
আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমূর্ষু অবস্থায়, এমন সময় তার বিবি দৌড়াইয়া গেল, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী আলকামা মুমূর্ষু অবস্থায়।
মুমূর্ষু অবস্থায় এমন সময় দৌড়াইয়া গেল, ও আল্লাহর নবী, আপনার সাহাবী আলকামা মুমূর্ষু অবস্থায় এখানে কিন্তু গিয়ে বলে নাই, ও নবী, আপনার সাহাবী পাঞ্জা লড়ছে, এই কথা বলেন নাই।
এখানে কিন্তু গিয়ে বলে নাই, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, এই কথা বলেন নাই। আমরা কিন্তু বলি অনেকেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
আমরা কিন্তু সাথে পাঞ্জা লড়ছে, আজরাইলের সাথে পাঞ্জা লড়ার কোনো ব্যক্তি আছে?
আজরাইলের সাথে পাঞ্জা লড়ার মতো কোনো ব্যক্তি আছে নাকি? আছে? তাহলে বোঝা গেল কথা কি ভুল।
আছে? তাহলে বোঝা গেল কথা কি ভুল।
হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুমূর্ষু অবস্থায়, এমন সময় আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি দৌড়ায়া গেল রাসূলের দরবারে।
হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুমূর্ষু অবস্থায়, এমন সময় রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি দৌড়ায় গেল রাসূলের দরবারে, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী আলকামা জবান দিয়ে কালিমা বের হয় না, মুমূর্ষু অবস্থায়।
ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী আলকামা জবান দিয়ে কালিমা বের হয় না, মুমূর্ষু অবস্থায়। ওগো আল্লাহর নবী, আমি চাই আমার স্বামীটা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় সে যেন ঈমান নিয়ে মৃত্যুবরণ করে, কারণ আল্লাহ ঈমানদার ছাড়া জান্নাত দিবে না, ঠিক কিনা?
ওগো আল্লাহর নবী, আমি চাই আমার স্বামীটা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, সেজন্য ঈমান নিয়ে মৃত্যুবরণ করে, কারণ আল্লাহ ঈমানদার ছাড়া জান্নাত দিবে না, ঠিক কিনা?
বলেন কোরআন।
বলেন কোরআন।
আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, ঈমান আনে নেক আমল করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফেরদাউস প্রস্তুত করে রেখেছি।
আল্লাহ নিশ্চয়ই যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, ঈমান আনে, নেক আমল করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফেরদাউস করে রেখেছি।
আল্লাহ এই কথা বলেন নাই যে বানাবো, আল্লাহ অলরেডি বানিয়ে রেখেছে।
আল্লাহ বলেন নাই যে বানাবো, আল্লাহ অলরেডি বানিয়ে রেখেছে।
আপনি যদি দুইটা কাজ করতে পারেন, আল্লাহ প্রশ্ন আউট করে দিয়েছে।
আপনি যদি দুইটা কাজ করতে পারেন, আল্লাহ প্রশ্ন আউট করে দিয়েছে।
এক নম্বর হলো ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
এক নম্বর হলো ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
মহান আল্লাহ বলেন, জান্নাতুল ফেরদাউস ওই দুই শ্রেণী ব্যক্তির জন্য, অর্থাৎ দুই কাজ যারা করবে তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত প্রস্তুত করে রেখেছি।
মহান আল্লাহ বলেন, জান্নাতুল ফেরদাউস ওই দুই শ্রেণী ব্যক্তির জন্য, দুই কাজ যারা করবে তাদের জন্য আমি আল্লাহ পাক জান্নাত প্রস্তুত করে রেখেছি।
এই জন্যই নবীজি বলেন, হে আমার উম্মতেরা, তোমরা যখন আল্লাহ পাকের কাছে জান্নাত চাও তখন জান্নাতুল ফেরদাউসটা চেয়ে নিও, কারণ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমি নবী থাকবো।
জন্য নবীজি বলেন, তোমরা যখন আল্লাহ পাকের কাছে জান্নাত চাও, ফেরদাউসটা চেয়ে নিও, কারণ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমি নবী থাকবো, যারা জান্নাতুল ফেরদাউসে যাবে প্রতিদিন আমি নবীর সঙ্গে দেখা হবে।
যারা জান্নাতুল ফেরদাউসে যাবে প্রতিদিন আমি নবীর সঙ্গে দেখা হবে। আলকামার বিবি বলতে লাগলো, ওগো আল্লাহর নবী, আমার স্বামী মুমূর্ষু অবস্থায়, আমার স্বামীটাকে তালকিন করাচ্ছি, কিন্তু জবান দিয়ে কালিমা বের হয় না।
আমার বিবি বলতে লাগলো, আমার স্বামী অবস্থা, আমার স্বামীটাকে তালকিন করাচ্ছি, কিন্তু জবান দিয়ে কালিমা বের হয় না।
আমি চাই আমার স্বামীটা যেন ইমানদার অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়।
আমি চাই আমার স্বামীটা যেন ইমানদার অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়।
আল্লাহর নবী বিশ্ব নবী নিজে না যাইয়া সাহাবীদেরকে পাঠায়া দিল।
আল্লাহর নবী বিশ্ব নবী নিজে না যাইয়া সাহাবীদেরকে পাঠায়া দিল।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন।
এইভাবে চারজন সাহাবী আলকামার ঘরে গেলেন, আলকামার বাড়িতে গেলেন।
এইভাবে চারজন সাহাবী আলকামার ঘরে গেলেন, আলকামার বাড়িতে গেলেন।
যাওয়ার পর আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালিমার তালকিন দেয়, কালিমার তালকিন দেয়, কিন্তু আলকামার জবান ঘুরে না।
যাওয়ার পর আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা তালকিন দেয়, কালিমা তালকিন দেয়, কিন্তু আলকামার জবান ঘুরে না।
এমন সময় হযরতে বেলাল রসুলের কাছে দৌড়াইয়া গেল।
এমন সময় হযরত বেলাল রাসূলের কাছে দৌড়াইয়া গেল।
রসুলের কাছে দৌড়াইয়া গিয়া বলে, ওগো আল্লাহর নবী, আমরা যতই চেষ্টা করতেছি আলকামাকে কালিমা পড়াতে, কিন্তু দেখলাম আলকামার জবান ঘুরে না, জিহবা ঘুরে না।
রাসূলের কাছে দৌড়াইয়া গিয়া বলে, ওগো আমরা যতই চেষ্টা করতেছি আলকামাকে কালিমা পড়াতে, কিন্তু দেখলাম আলকামার জবান ঘুরে না, জিহ্বা ঘুরে না।
এমন সময় আল্লাহর নবী বলে, বেলাল রে, খোঁজ খবর নিয়ে দেখো তো আলকামার মা বাবা দুনিয়াতে বেঁচে আছে কিনা।
এমন সময় আল্লাহর নবী বেলাল রে, খবর নিয়ে দেখো তো আমার মা বাবা দুনিয়াতে আছে কিনা।
হযরতে বেলাল তালাশ করতে লাগলো, তালাশ করে দেখে তার বাবা নাই, তার মা আছে।
হযরত বেলাল তালাশ করতে লাগলো, তালাশ করে দেখে তার বাবা নাই, তার মা আছে।
এমন সময় হযরতে বেলাল গিয়ে বলতে লাগলো, ওগো আল্লাহর নবী, আলকামার বাবা দুনিয়াতে নাই কিন্তু মা আছে।
এমন সময় হযরত বেলাল গিয়ে বলতে লাগলো, ওগো আল্লাহর নবী, আমার বাবা দুনিয়াতে নাই কিন্তু মা আছে।
এমন সময় আল্লাহর নবী বলেন, যাও রে বেলাল, আলকামার মাকে গিয়ে বলো আলকামার মা যেন আমার কাছে আসে, আর যদি সে আসতে না পারে তাহলে আমি নবী তার কাছে যাব।
এমন সময় আল্লাহর নবী বলেন, যাও রে বেলাল, আলকামার মাকে গিয়ে বলো আলকামার মা আমার কাছে আসে, আর যদি সে আসতে না পারে তাহলে আমি নবী তার কাছে যাব।
যেই মুহূর্তে হযরতে বেলাল এই কথা আলকামার মাকে শোনালো, আলকামার মা বলতে লাগলো, আমি যতই বৃদ্ধ হই না কেন, যতই আমি দুর্বল হই না কেন, রসুল আমাকে সংবাদ দিয়েছে, আমার যেতেই হবে।
এই মুহূর্তে আলকামার মাকে শোনালো, আলকামার মা বলতে লাগলো, যতই বৃদ্ধ হই না কেন, যতই আমি দুর্বল হই না কেন, রাসূল আমাকে সংবাদ দিয়েছে আমার যেতেই হবে।
আলকামার মা লাঠির উপর ভর দিয়ে দিয়ে রসুলের দরবারে আসলো।
আলকামার মা লাঠির উপর ভর দিয়ে দিয়ে রসুলের দরবারে আসলো।
রসুলের দরবারে আসার পর আল্লাহর নবী প্রশ্ন করতে লাগলো, ও আলকামার মা, আমি তোমার কাছে জানতে চাই তোমার আলকামা কেমন ছিল।
রসুলের দরবারে আসার পর আল্লাহর প্রশ্ন করতে লাগলো, ও আলকামার মা, তোমার কাছে জানতে চাই আলকামা কেমন ছিল?
এমন সময় আলকামার মা বলতে লাগলো, নবী গো,
এমন সময় আলকামার মা বলতে লাগলো, নবী গো,
আপনার আলকামা আমার আলকামা বড় ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ ছাড়ে না, দান সদকা করে, এমনকি এমন দানশীল দুই হাত ভরে দান করে, পকেটে যা তাকে সব দিয়া দেয়, তাকায়াও দেখে না।
আমার আলকামা মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ ছাড়ে না, দান সদকা করে, এমনকি এমন মানুষই দুই হাত দান করে, পকেটে যা তাকে সব দিয়া দেয়, তাকায়াও দেখে না।
আল্লাহর নবী বলেন, ও আলকামার মা, তোমার ছেলে এত ভালো মানুষ, কিন্তু আমার তো যুগে মিলে না।
আল্লাহর নবী বলেন, ও আলকামার মা, ছেলে এত মানুষ, কিন্তু আমার মিলে না।
এমন সময় আল্লাহর নবী বিশ্বনবী বলেন, ও আলকামার মা, আমি জানতে চাই তোমার আলকামা তোমার সঙ্গে কেমন আচার ব্যবহার করত।
এমন সময় আল্লাহর নবী বিশ্বনবী বলেন, ও আলকামার মা, জানতে চাই তোমার আলকামা তোমার সঙ্গে কেমন আচার ব্যবহার করত?
কারণ আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই শব্দের মধ্যে তিনটা কথা বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই শব্দের মধ্যে তিনটা কথা বলেছেন।
এক নাম্বার হলো আল্লাহ বলেন, হে বান্দা বান্দি তোমরা শোনো, তোমাদের মা বাবা যখন বুড়ো হয়ে যায়, অথবা তোমার জীবদ্দশায় যদি তোমার মা বাবা বুড়ো হয়ে যায়, দুইজনের কোনো একজনও যদি থাকে, তোমার মা বাবার সঙ্গে কেমন আচার ব্যবহার করবা, কেমন আচার ব্যবহার করবা, কেমন ভাবে কথা বলবা।
এক নম্বর হলো আল্লাহ বলেন, হে বান্দা বান্দি তোমরা শোনো, তোমাদের মা বাবা যখন বুড়ো হয়ে যায়, অথবা তোমার জীবদ্দশায় যদি তোমার মা বাবা বুড়ো হয়ে যায়, একজনও যদি থাকে, তোমার মা বাবার সঙ্গে কেমন আচার ব্যবহার করবা, কেমন আচার ব্যবহার করবা, কেমন ভাবে কথা বলবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের সঙ্গে উত্তম কথা বলবা, তাদেরকে ধমক দিবা না, এমনকি তাদের সঙ্গে উত্তম আচরণ করবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের সঙ্গে উত্তম কথা বলবা, তাদেরকে ধমক দিবা না, এমনকি তাদের সঙ্গে উত্তম আচরণ করবা।
আল্লাহর নবী বলেন, ও আলকামার মা, বুঝলাম তোমার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না, হজ ছাড়ে না, তোমার ছেলে দান সদকা ছাড়ে না, তাহাজ্জুদ ছাড়ে না, তারপরেও কেন জানি আমার যুগে মিলে না।
আল্লাহর নবী বলেন, তোমার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না, হজ ছাড়ে না, তোমার ছেলে দান সদকা ছাড়ে না, তাহাজ্জুদ ছাড়ে না, তারপরে কেন জানি আমার যুগে মিলে
তোমার সঙ্গে কেমন আচরণ করে?
তোমার সঙ্গে কেমন আচরণ করে?
এমন সময় আলকামার মা মাথাটা নিচু করে দিল।
সময় আলকামার মা মাথাটা নিচু করে দিল।
আল্লাহর নবী বুঝতে আর বাকি রইল না।
আল্লাহর নবী বাকি রইল না।
আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা রে, আমি বুঝেছি আলকামার যুগে কোথায় পেছ লেগেছে।
আল্লাহর নবী বলে, ও সাহাবীরা রে, আমি বুঝেছি আলকামার লেগেছে।
আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, তোমরা লাকড়ি ঢুকাই আনো, আমি আলকামাকে ফুরাইয়া দিব।
সাহাবীরা রে, ঢুকাই আনো, আমি আলকামাকে ফুরাইয়া দিব।
এমন সময় আলকামার মা বলে, নবী গো, আপনি আমার ছেলেটাকে ফুরাইয়া দিবেন।
এমন সময় আলকামার মা বলে, আপনি আমার ছেলেটাকে ফুরাইয়া দিবেন।
আল্লাহর নবী বলেন, মা গো,
আল্লাহর নবী বলেন, মা গো,
তোমার ছেলে মরতে দেরি, জাহান্নামে যাইতে দেরি হবে না, কারণ তোমার ছেলের জবান দিয়ে কালিমা ঘুরতেছে না, উচ্চারণ হচ্ছে না।
তোমার ছেলে মরতে দেরি, জাহান্নামে যাইতে দেরি হবে না, কারণ তোমার ছেলের জবান দিয়ে কালিমা ঘুরতেছে না, হচ্ছে না।
এমন সময় আল্লাহর নবী বিশ্ব নবী যখন বললেন, লাকড়ি নিয়ে আসো, আলকামাকে ফুরাইয়া দিব।
সময় আল্লাহর নবী যখন আলকামাকে ফুরাইয়া দিব, আলকামার মা বলতে লাগলো, নবী গো, সন্তানটাকে পেটে ধারণ করতে কি আমি জানি, এই সন্তানটাকে ভূমিষ্ঠ করতে গিয়ে কি আমি জানি।
আলকামার মা বলতে লাগলো, নবী গো, এই সন্তানটাকে আমি পেটে ধারণ করতে কি পরিমাণ কষ্ট হয়েছে আমি জানি, এই সন্তানটাকে ভূমিষ্ঠ করতে গিয়ে কি পরিমাণ কষ্ট হয়েছে আমি জানি। ও নবী, এই ছেলেটাকে লালন পালন করতে কি পরিমাণ কষ্ট হয়েছে আমি জানি।
ও নবী, এই ছেলেটাকে লালন পালন করতে কি কষ্ট হয়েছে আমি জানি।
ওগো নবীজি, আমি চাই না আমার সন্তানটাকে আগুনে পোড়াইতে।
ওগো নবীজি, আমি চাই না আমার সন্তানটাকে আগুনে পোড়াইতে।
এমন সময় নবী বলেন, তুমি যদি না চাও তাহলে তুমি তার প্রতি সন্তুষ্ট হইয়া যাও, তাহলে তোমার ছেলে জবান দিয়ে কালিমা ঘুরবে, আশাবাদী, এমনকি আল্লাহ জান্নাত দিয়ে দেবে।
এমন সময় নবী বলেন, তুমি যদি না চাও তাহলে তুমি সন্তুষ্ট হয়ে যাও, তাহলে তোমার ছেলে জবান দিয়ে কালিমা ঘুরবে, আল্লাহ জান্নাত দিয়ে দেবে।
আল্লাহর নবীর কথা শোনার পর আলকামার মা তাকে মাফ কইরা দিল, তার প্রতি সন্তুষ্ট হইয়া গেল।
আল্লাহর নবীর কথা শোনার পর আলকামার মা তাকে মাফ করে দিল, তার সন্তুষ্ট হইয়া গেল।
এই জন্যই নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা।
এই জন্য
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, সাহাবীরা এখন গিয়ে দেখো আলকামার অবস্থা কি।
আল্লাহর বিশ্বনবী বলেন, সাহাবীরা এখন গিয়ে দেখো আলকামার অবস্থা কি।
হযরত বেলাল দৌড়াইয়া গেল, এখনো ঘরে ঢুকে নাই, এখনো ঘরে ঢুকে নাই।
হযরত বেলাল দৌড়াইয়া গেল, এখনো ঘরে ঢুকে নাই, এখনো ঘরে ঢুকে নাই।
ঘরের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে হযরত বেলাল শুনতে পাইল, আলকামা উচ্চ সুরে বলতে লাগলো, উচ্চ কণ্ঠে বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঘরের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে হযরত বেলাল শুনতে পাইল, উচ্চ সুরে বলতে লাগলো, কণ্ঠে বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত আলকামা এই মধুর কালিমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
হযরত আলকামা এই মধুর কালিমা পড়তে পড়তে দুনিয়া বিদায় হয়ে গেল।
তাহলে বলতেছিলাম, আমার শুরুতে খুতবাতে বলেছিলাম, আল্লাহ রাসূল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, সন্তানের জান্নাত মা বাবার মায়ের পায়ের নিচে।
তাহলে বলতেছিলাম, আমার খুতবাতে বলছিলাম, আল্লাহ রাসূল বলেন, আল উম্মাহাত, সন্তানের জান্নাত মায়ের পায়ের নিচে।
শুরুতে বলেছিলাম তিনটা পুরস্কার দেয় যদি কোনো সন্তান পিতামাতার খেদমত করে।
শুরুতে বলছিলাম তিনটা পুরস্কার দেয় যদি কোনো সন্তান মাতার খেদমত করে।
এক নাম্বার, তার রিজিকের মধ্যে আল্লাহ বরকত দেন।
এক নাম্বার রিজিকের মধ্যে আল্লাহ বরকত দেন।
দুই নাম্বার, মৃত্যুর সময় কালিমা নসিব হয়।
দুই নাম্বার সময় কালিমা নসিব।
তিন নাম্বার, পরকালে আল্লাহ জান্নাত দিয়ে দেয়।
তিন নাম্বার পরকালে।